Good morning everyone, welcome back to my channel Aparna Roy blog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের সবাইকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভকামনা। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি রেডি হয়ে নিয়েছি চান করে, কারণ এর আগের দিন তো তোমাদের বললাম যে ছেলের ড্রেস নিয়েছি, যেহেতু স্কুলে ক্লাসে ওর আর কি ও পার্টিসিপেট করেছে, ওদের ক্লাসে দুজন আছে মানে ওদের সেকশন আর কি, তো তার জন্য যাচ্ছি। তো দেখো সাদা ড্রেস পরে আর একটা ওড়না নিয়ে গ্যাপ বেরোলাম। আর ওর পাপা অফিসে আছে, ওদের অফিসেও এগুলো হচ্ছে, তো তার কারণে ওর একটু লেট হবে আসতে। তো আমি এর জন্য আগে আগে চলে এলাম যে বাবুর মনে না হলে প্রোগ্রামটা দেখতে পারবো না। তো এসে দেখি আমি আসার পাঁচ মিনিট পরেই দেখি শুরু হয়ে গেছে, বেশ ভালো সময় এলাম। তো দেখো ছোটো ছোটো বাচ্চারা, এরা না পিজি নার্সারিতে পড়ে, বাচ্চা মেয়েরা ছেলেরা, এরা সব হোয়াইট ড্রেস হয়েছে, কেউ মানে কি বলবো পরি হয়েছে, কেউ গাছ হয়েছে, এইগুলো সেজে ওরা মানে ইয়ে স্টেজে উঠছে। তো যাই হোক, তো গরম ছিল প্রচণ্ড পরিমাণে, রোদ দেখো দেখেই বোঝা যাচ্ছে ভিডিও করার সময় প্রচুর রোদ ছিল। তো উপরে সেরকম ব্যবস্থা করে না এরা, প্রত্যেকবারে এরকম করে, গতবারও এরকম করছিল। সেরকম একটু ভালো বসার ব্যবস্থা করলে অসুবিধা হয় না, কোনো পাখা নেই কিছু না, মাঠের মধ্যে রোদের মানে কি বলবো আর স্কুলের সামনে আর কি রোদ প্রচণ্ড, তো গরমে প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো। কিন্তু আমাদের দেশের স্বাধীনতার জন্য যারা প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে, তাদের জন্য তো এইটুকুন গরম মানে আমাদের তো সহ্য করতেই হবে না। তো এটুকুন তো কিছুই না, তারা যেহেতু যেভাবে কষ্ট করে দেশকে স্বাধীন করেছে। তো যাই হোক, দেখো সব বাচ্চারা এসেছে, যারা মানে কোনো অনুষ্ঠানে নাম দেয়নি তারাও এসেছে ওই অন্য ড্রেস পরে আর কি, যেদিন বুধবার শনিবার যে ড্রেসগুলো পরে ওই ড্রেসগুলো পরে। তো দেখো নাচের প্রোগ্রাম শুরু হয়ে গেছে, গান তো দেওয়া যাবে না বন্ধুরা, তোমরা তো জানো। তারপরে এসেছে আবার অনেকগুলো মেয়েরা, ওই মেয়েগুলো চলে যাওয়ার পরে বাচ্চাগুলো ওরা হচ্ছে কেউ গাছ গাছ সেজেছিল, কেউ গাছ কেটে নিয়ে যাচ্ছে, তো গাছেরও প্রাণ আছে এটাই বোঝাচ্ছিল। আর এদিকে এরাও খুব সুন্দর ডান্স করছিলো, মেয়েগুলোও বেশ ভালো লাগছিলো। তারপরে দেখো চলে এলো আমার বাবাই। আমার বাবাই কোথায় দাঁড়িয়েছে তোমরা, আমি দাঁড়াও বলছি তোমাদের বন্ধুরা। আমার বাবাই দাঁড়িয়েছে তিন নাম্বার, মানে থার্ডে দাঁড়িয়েছে, আর্মি ড্রেস পরা থার্ডে দাঁড়িয়েছে, থার্ড নাম্বারে। তো এখন বাবুর প্রোগ্রাম শুরু হবে, তো ওখানে দাঁড় করিয়ে রেখেছে ওদের। আর এইদিকে বাচ্চাগুলো ডান্স করছে, যেহেতু আগে আগে তো ওদের দাঁড় করে রাখতে হবে, নাহলে তো অসুবিধা হবে না। তো মেয়েগুলো, বাচ্চা মেয়েগুলো সত্যি খুব সুন্দর অসাধারণ ডান্স করছিলো, বেশ ভাল লাগছিলো, আমার তো খুব ভাল লাগছিলো।
কিন্তু আমি জুম করে দূর থেকে তুলেছি তো, তাই হয়তো ওদের মুখটা সেইভাবে বোঝাতে পারছিলাম না, মানে বোঝাতে মানে নিতে পার মানে ক্যামেরায় বন্দি করতে পারিনি। তো আর যাই হোক, তারপর ওরা চলে গেল। এবার আমার বাবুর যে প্রোগ্রামটা সেটা শুরু হবে। বাবুর এমনি কোনো ডান্স নেই, এবার ড্রামাতে এর আগের বারে মানে তেইশে জানুয়ারিতে ডান্স ছিল, কিন্তু এইবার ওর হচ্ছে ড্রামা দিয়েছে। ড্রামাতে হচ্ছে মেয়েগুলো নাচ করবে, ইয়ে করবে, আর ওরা হচ্ছে আর্মি ড্রেস পরে আস আসবে, এসে দাঁড়িয়ে থাকবে আর কি। দেশে রক্ষা করে আর্মিরা যেরকম দাঁড়িয়ে থাকে ওরকমভাবে কোনো অনুষ্ঠানে ওইটাই দেখাচ্ছিলো। তো বাবু দেখো ওই দিকে দাঁড়িয়ে রয়েছে, তো ভালো বোঝা যাচ্ছে না। তো যাই হোক, তো বাবু এখানেও তিন নম্বরে মেয়ে তিনজনের মানে দুজনের পরে দাঁড়িয়েছে। তো এদেরকে সবাইকে ম্যাম আর কি সেট করছে দাঁড়ানোর, তারপরে গান নাচ শুরু হবে। আর এদের নাচটা মানে এই মেয়েগুলো নাচগুলো না আগের মেয়েগুলোর থেকে আরও সুন্দর হয়েছিলো, কারণ এরা আর একটু বড়। তো খুব সুন্দর লাগছিলো দেখতে। দেখো দেখেই মনে হচ্ছে না একসঙ্গে এইটুকুন ছোটো ছোটো বাচ্চারা এইভাবে একভাবে তালে তাল মিলিয়ে নাচ করছে, এটাই অনেক মানে মানে কি বলবো, অনেক ভালো লাগছিলো দেখতে ছোটো ছোটো বাচ্চারা। আর ওইদিকে দেখো চাঁদে যাচ্ছে দুজন, সেটাও সেজেছে ছেলেরা। তো সবাই ডান্স করছিলো। আর এইদিকে কয়েকটা মেয়ে আবার পুলিশও হয়েছিল। আর বাবুদের কোনো ইয়ে নেই, বাবু শুধু ওই দিকে দাঁড়িয়ে রয়েছে পুলিশের ড্রেস পরে। তো আমি এমন জায়গায় বসেছিলাম না, ওখান থেকে না বাবুকে সে ঠিকভাবে আমি নিতে পারছিলাম না। সবাই ভিডিও করছিলো, সামনে দাঁড়িয়েছিলো, ওই জন্য অসুবিধাও হচ্ছিলো। তো দূর থেকে জুম করে আর ভালো বোঝাও যায় না ভিডিও করলে। তারপর দেখো কত সুন্দর নাচ করছে, জুবি ডুবিতেও নাচ করছিলো খুব সুন্দর। তো গানগুলো যদি দিতে পারতাম তোমরা তাহলে শুনলে বেশ মজা লাগতো আরও বেশি করে, কারণ গানের সঙ্গে নাচ শুন দেখতে বেশ ভাল লাগে। তো তবুও আমার খুব ভাল লাগছিলো মেয়েগুলোর নাচ বন্ধুরা। আর দেখো বাবুরা ওখানে দাঁড়িয়ে রয়েছে, ওখান থেকে এখন এই দিকে আসবে। কিন্তু এই দিকে যখন এসেছিলো তখনই মানে আমার হাতটা এতক্ষণ ধরে মোবাইল ধরে রয়েছি না, হাতটা লেগে গেছিলো। যখন হাতটা আমি নামিয়ে নিলাম তখনই বাবুদের ইয়ে করাটা আর কি, আর্মিদের যেটা করে আর কি প্যারট করা, ওইটা শুরু করলো। তো ওই জন্য আমার একটু দেরি হলো, ওই ভিডিওটা সেইভাবে নিতে পারিনি বাবুর। কিন্তু বাচ্চাগুলো, সমস্ত বাচ্চাগুলো বেশ ভালো নাচ করছিলো, বেশ ভালো লাগছিলো। তো আমাদের সময় কি হতো, এত কিছুর হতো না, একটা চকলেট দিয়ে দিত। আর এই একটা চকলেট খাওয়ার লোভে না আমরা পনেরোই আগস্টের দিন স্কুলে যেতাম ড্রেস পরে ছোট্টোবেলায়। তো সেই সব দিনগুলি মনে পড়লো। আর এখনকার বাচ্চারা তো দেখো, আর বাবু দেখো কথা বলতে বলতে এইদিকে চলে এলো। তো একটুখানি নিয়েছিলাম। তো এখানেও বাবু সেকেন্ডের মানে সেকেন্ডে যে দাঁড়িয়েছে তার পরের জন্য হচ্ছে বাবু দাঁড়িয়েছে। তো বাবুর মুখটা একটুখানি বুঝতে পারছি আমরা, তোমরা হয়তো বুঝতে পারবে না ভিডিওতে, তাই যাই হোক। তো বাবু আমাকে পরে এখান থেকে এসে বকছিল, বলছিল মাম্মা আমি তোমাকে স্টেজে উঠে কতবার হাত দেখালাম, কিন্তু তুমি আমার আমার দিকে তাকালেই না। তো আমি আর কি বলবো বাবুকে, মিথ্যা কথা বললাম, বাচ্চাদেরকে যদিও মিথ্যা কথা বলতে নেই। আমি বললাম আমি দেখেছিলাম বাবু তোমাকে।
কারণ যদি ওইটা না বলতাম ও দুঃখ পেত, কিন্তু বাচ্চাদের মিথ্যা কথাও বলতে নেই জানো তো, মিথ্যা কথা বললে ওরা ওখান থেকে শিখে যায়। তো যাই হোক, তো সেইভাবে ওকে কিছু বলি না মিথ্যা কথা, কারণ ওইটা শিখে ওরা, বাচ্চারা কী করে পরিবার থেকেই সব শিখে নেয় ম্যাক্সিমাম। তো যাই হোক, খারাপ লাগছিলো ওকে বলতে, বললে এবার রেগে যাবে, ওই জন্য বললাম না, যেহেতু ও বুঝতে পারবে না যে আমি দেখিনি না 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 দেখেছি কি না দেখেছি, তো এইটাও বুঝতে পারবে না, ওই জন্য ওটা বলে দিলাম। তো যাই হোক, তো দেখো মেয়েগুলো কি সুন্দর নাচ করছে। তো আজ না এইবার মানে এর আগের বার কিরণ ছিল বার্থডে ইয়ে স্বাধীনতা দিবসের দিন, পনেরোই আগস্টের দিন। এবার ওর মেয়ে হয়েছে কিরণের, এবার কিরণ তো নেই এখানে, বাড়ি গ্রামের বাড়িতে চলে গেছে, মধ্যপ্রদেশ ওদের বাড়ি। তার জন্য এবার একা একা আছি, বেশি সময় থাকবো না ভেবেছি, বাবুর ড্রে এটা হয়ে যাওয়ার পরেই ঘরে চলে যাবো। আর প্রচণ্ড গরমও লাগছিলো একটু, আর ও তারপরেও আমি থেকে আমার একটু ইচ্ছে ছিল ভিডিও করার জন্য থাকার, বড়রা অনেক সুন্দর সুন্দর ইয়ে করে, কিন্তু আমার ছেলে যেহেতু আর্মি ড্রেস পরেছে না, ওর গরম লাগবে প্রচণ্ড ওই মোটা কাপড়ে। তো আর তারপর বাবু এসেছে অনেক ভোরবেলা, তো কিছু সেরকম খায়নি, হাফ রুটি খেয়ে চলে এসছে, কারণ ও সকালে না খেতে চায় না, তো ওই কারণে। তারপর দেখো বাচ্চাগুলো ডান্স করা প্রায় কমপ্লিট হয়ে এলো। মেয়েগুলো যারা পুলিশ সেজেছিলো খুব সুন্দর লাগছিলো মেয়েগুলোকে। আর এইবার যে ভিডিও করতে বারণ করেছে, তো বুঝে আমরা ভিডিও করছি, ম্যামগুলো এখনও কিছু বলেনি। এই স্কুল থেকে না ভিডিও করতে করা বারণ থাকে, কারণ এরা আবার ইউটিউবে এইগুলো ছাড়ে তো ওই কারণে। তো যাই হোক, তারপর একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নিলাম একটুখানি আমি। এর আগের বার তো অনেক কষ্ট করে করেছিলাম, এবার তাও একটুখানি পিছনে দাঁড়িয়েছিলাম, তো ওই জন্য ম্যামরা দেখতে পারেনি। তো যাই হোক, সবাই কম বেশি করছিল। আর এই দেখো এদের কমপ্লিট হয়েছে, তো ম্যাম এদেরকে এই দিক দিয়ে যেতে বলছে, তো বাবুরা আগেই বেরোলো। তো বাবুকে আমি দেখে সঙ্গে সঙ্গে ওদের যে অডিটোরিয়াম রুম আছে, যেখানটা বাচ্চাগুলোকে রেখেছে রাখবে আর কি, সেই রুমে গিয়ে ওদেরকে নিয়ে আসতে হবে, মানে গার্জেন ছাড়া তো দেবে না রুম থেকে বের করতে। তো দেখো এখানে বাবু সেকেন্ড থার্ড নাম্বারে দাঁড়িয়েছে। তো কী সুন্দর লাগছিলো ছোটো ছেলে এগুলো ড্রেস পরে, যদি পুলিশ নার্স যে যাই করুক না কেন বেশ ভাল লাগে। কিন্তু আমাদের শিক্ষিত সমাজে এখন হচ্ছে কত নোংরামি হয়, এটা ভাবলে সত্যি খুব খারাপ লাগে। এর আগের দিন ভিডিওতে মানে আমি ভিডিওতে ভয়েস দেওয়ার সময় না আমার কথা বলতেই ইচ্ছা করেনি অ্যাকচুয়ালি। তো রিমি আমাকে বলছিলো, দিদি তুমি এত আস্তে কথা বলছো শুনতেই পাইনি। কিন্তু আমার না মনটা সত্যি খুব খারাপ ছিল, তার জন্য আর ইচ্ছা করছিলো না কথা বলতে। তো আজ একটু চেষ্টা করলাম জোরে বলতে। তারপরে দেখো একটুখানি রুমের মধ্যে এসে বাবুর বন্ধুদের সঙ্গে একটু ফটো তুলে নিলাম। আর এই দিকে দেখো মেয়েগুলো নাচ করছে। তারপর বাবুকে ওখান থেকে নিয়ে এখানে নিয়ে এলাম, যেখানে আমি বসেছিলাম, কারণ ওর পাপা আসবে। আর বাবু যখনই নাচটা কমপ্লিট হয়ে গেলো তখন এর পাপা চলে এলো, ওর পাপার আর দেখা হলো না বছর। তো যাই হোক, তারপরে প্রিন্সিপাল স্যার এলো, আর স্কুলের সেক্রেটারি, এরা সবাই এলো। এসে যারা বারো ক্লাসে মাধ্যমিকে যারা ninety five percent six percent number পেয়েছে তাদেরকে মেডেল দিচ্ছিলো। যারা দৌড়ে কিংবা কোনো খেলায় ফার্স্ট হয়েছে তাদেরকে ইয়ে দিচ্ছিলো আর কি। তোর পাপা চলে এলো এর মধ্যে। তো দেখো একটুখানি পরেই চলে এলো, একটু আগে এলে তবু দেখতে পারতো। তো ওদের স্কুল ওদের অফিসের ওখানেও প্রোগ্রাম হচ্ছিলো, ওই জন্য ওইখানটায় ছেড়ে ফেলে তো আর চলে আসতে পারে না, ওই জন্য ওরা আসতে পারেনিও। তো তোর পাপাকে পেয়ে খুব খুশি। তো এখন আমরা ঘরের দিকে যাব বন্ধুরা। তো দেখো যাচ্ছি আমরা সব, আমি আর আমার বর দুজনে আমরা হোয়াইট হোয়াইট, বেশ তাই বলছিলাম বেশ ভালো লাগছিলো। কিন্তু আমার আর একটু ইচ্ছে ছিল যে ভিডিও করার জন্য, কারণ এত সুন্দর প্রোগ্রাম ছেড়ে যাচ্ছি। আর এইদিকে দেখো সিঁড়িটেও একটুখানি রেড আর একটুখানি গ্রিন করেছে। রেডটা হচ্ছে ভিতরের দিকে আর গ্রিনটা হচ্ছে বাইরের দিকে। তো প্রচুর রোদ উঠেছে, আর এই দিনটাই রোদ ওঠে প্রত্যেক বছর, যে গরমে মানুষগুলো একদম নাজেহাল হয়ে যায়। যাই হোক, তারপরে ঘরে এসেছি। তো ঘরে এসে একটু ফটো করলাম, তারপরে বাবুকে বললাম বাবু একটু ফটো করে দে। ও ফটো না করে আমাদের দুজনের ভিডিও করলো, জানো না বন্ধুরা কী বলবো ছেলেকে আর। তো ভিডিওটি আর বড় করছি না বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখাবে।